নুরুল_হক_নুর স্ট্যাটাস দিয়েছে যে আমজনতা পার্টিকে রুখে দেওয়া হবে। আপনার সাবেক সভাপতি, সে কেন আপনার উপর এতটা ক্ষুব্ধ হলো যে আমজনতা পার্টি রুখে দিবে, কারণটা কি?
সেটি আসলে বিপ্লবী সভাপতি ভালো বলতে পারবে, এ ব্যাপারে আমার তার সাথে কথা হয়নি।
তার ফেসবুক স্ট্যাটাস কি আপনার সাথে তো আপনি তো দেখেছেন সেটা।
আমার প্রচুর মিডিয়া চাপ যাচ্ছে এবং সেই সাথে আমার নেতাকর্মী এবং সারা বাংলাদেশ থেকে যেহেতু সকল অতিথিরা এসেছেন, আমি তাদেরকে নিয়ে একটু কাজে ব্যস্ত ছিলাম।
নূরের কেন ক্ষোভ, আপনার কি মনে হয় কেন ক্ষোভ নূরের, কেন ক্ষোভ আমজনতা পার্টির প্রতি কেন ক্ষোভ?
এটি আসলে তিনিই ভালো বলতে পারবেন।
গণঅধিকার_পরিষদকে মিস করবেন কিনা, নূরকে মিস করবেন কিনা?
তিনি আমার সাবেক দলের বিপ্লবী সভাপতি এবং আমার ইউনিভার্সিটির বড় ভাই। তো সেই জায়গা থেকে দীর্ঘ ৭টি বছর একসাথে আন্দোলন সংগ্রাম করেছি। তার কাছ থেকে আমি অনেক কিছু দীক্ষা নিয়েছি। স্মরণ করার কিছু নেই, কারণ তার সাথেই আছি এখনো।
ফাতেমা আপু, আপনাকে নিয়ে অনলাইনে খুবই সমালোচনা হচ্ছে, গণঅধিকার_পরিষদ আপনি ছেড়েছেন অর্থ, এখানে আসার মূল কারণ হচ্ছে অর্থের বিনিময়ে বিভিন্ন ধরনের সমালোচনা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে, এ নিয়ে আপনি কি বলবেন?
যদি কোনো ভালো কাজে বাধা না আসে তাহলে বুঝবেন যে আপনি ভুল পথে হাঁটছেন। ভালো কাজে যখন বাধা আসবে তখন বুঝবেন যে আপনি রাইট পথে হাঁটছেন। এই কমেন্টসগুলো, এই কথাগুলো একটা বাধা এবং এই বাধাটাকে আমি ইন্সপায়ার হিসেবে নিচ্ছি এবং আমার কাছে মনে হচ্ছে এটা আমি সঠিক পথে আছি। সরকারি ডিটেকটিভ জার্নালিস্ট রয়েছেন এবং ডিটেকটিভ ব্রাঞ্চ রয়েছেন, তারা আমার স্বামী এবং আমার বাবা, আমার ব্যাংক অ্যাকাউন্ট চেক করুক। যদি এরকম কিছু সত্যতা পেয়ে থাকে, আমি যদি এটা অপরাধ করে থাকি, নিশ্চয়ই আমি এটার জবাব আমি আদালতে দেব।
এই যে এই ধরনের প্রপাগান্ডা আপনার নামে ছড়ানো হচ্ছে, কারা আপনি কি জানতে পেরেছেন বা কি করতে পারে এই ধরনের?
যারা আমাকে খুব বেশি ভালোবাসে তারা, সবার প্রতি, কারো প্রতি ঘৃণা নেই। লাস্ট একটা কথাই বলবো যে এই দেশ গণতান্ত্রিক দেশ, আমরা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, রাখাইন, মারমা, মগ সকলকে নিয়েই আমরা আগামীর বাংলাদেশ গড়ব। দলমত নির্বিশেষে সকলকে হিংসা বিদ্বেষ দূর করে একই আমব্রেলার নিচে এসে আসুন, আগামীতে সুন্দর একটি নির্বাচন করি এবং আগামীর একটি সুন্দর বাংলাদেশ গড়ি এবং নতুন পুরাতন সকলকে নিয়েই, ছোট বড় সকলকে নিয়েই একটি আদর্শভিত্তিক বৈষম্যহীন বাংলাদেশ গড়ার লক্ষ্যে কাজ করি। আমাদের দল থেকে, আমার থেকে কারো প্রতি ঘৃণা বা রাগ নয়, সবাইকে একটি করে গোলাপ দিতে চাই, মিষ্টি খাওয়াতে চাই। 2018 সালে কোটা সংস্কার আন্দোলনের মধ্য দিয়ে আমাদের বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের পথ চলা শুরু হয়। সেই থেকে আমার রাজনৈতিক অঙ্গনে পথ চলা, হাঁটি হাঁটি পা পা করে গণ অধিকার পরিষদের আজকে সাধারণ মানুষের কাছে একটি অবস্থান তৈরি হয়। সেই দলে আমি একজন নির্বাচিত নীতি নির্ধারণী ফোরামের তথা উচ্চতর পরিষদের সদস্য ছিলাম। তো আমি এই ৭ বছরে যেটি অর্জন করেছি, ৭ বছরে যে আমার নেতৃত্ব তৈরি হয়েছে বা আমার যে দেশপ্রেম তৈরি হয়েছে, দেশকে নিয়ে বৃহৎ আকারে যে পরিকল্পনা ভিতরে যেটি আমি স্বপ্ন দেখেছি, দেশ ও জাতির কল্যাণে সেটি আসলে আরও বৃহৎ পরিসরে বাস্তবায়নের লক্ষ্যে আজকে আমার এই বাংলাদেশ_আআম_জনতা_পার্টির আত্মপ্রকাশ করি এবং এখানে সদস্য_সচিব হিসেবে দায়িত্বপ্রাপ্ত হয়েছি এবং আগামীতে আমার সম্মানিত আহ্বায়ক এবং আমি আর সেই সাথে আমার যে দলের অন্যান্য নেতৃবৃন্দ রয়েছেন সকলকে নিয়ে বাংলাদেশে আগামীতে বৈষম্যহীন একটি বাংলাদেশ গড়ার লক্ষ্যে কাজ করব।